আধার রাতের জোছনা জড়ানো পথে কতটা পথ হেঁটে এসেছি একা একা দুটি পায়ে, শুধু জোছনার পরশে তোমায় খুঁজে ফেরা, আকাশের পানে তাকিয়ে অসহায় দীর্ঘশ্বাসে। তুমি যে আজও বেঁচে আছো ভালোবাসার সেই বিশ্বাসে। রাতের দ্বীপ্রহরে হাসনে হেনায় জড়ানো ছিল আমার জানালা, চাঁদের বুকে মাথা রেখে জোছনার জলে কত স্বপ্ন বুনতে। এই নির্বাক চোখে চোখ রেখে আজ আমার সেই জানালা তুমি বিহীন বড় একেলা। সময়ের গতিপথ থমকে দিয়ে বেলি ফুলের মালাটি আমার হাতে গুজে দিয়ে, বর্ষা শেষে নীরব গায়ের স্নিগ্ধ পথে আমায় একা রেখে কোন সে অচেনার পথে তুমি পাড়ি জমালে। জীবন থেকে ছুটি নেবার এতটাই তাড়া ছিল তোমার, তবে কেন জোছনার জলে আমায় জড়িয়ে রেখে গেলে? তবে কি তুমি জোছনা হয়েই ফিরে আসবে? একটি সন্ধ্যার বুকে লক্ষ তারার পদধূলি, একটি জবা ফুলে হৃদয় নিংড়ানো লালের ছড়াছড়ি, একটি মেহেদি রাঙানো হাতে কত যন্ত্রণার প্রতিচ্ছবি, ফ্রেমহীন আয়নায় জড়ানো একটি মুখ, একটি নীরব হাসি, তারে যে কত ভালোবাসি। একটি সন্ধ্যার বুকে লক্ষ তারার পদধূলি, একটি চাঁদের নীরব ভাষায় কত কথার ছড়াছড়ি, একটি ফুলে ঝরে যাওয়ায় কত ফুলের বাড়াবাড়ি। তাজা বসন্তের সাতটি প্রহর কেটে গেছে একাকী, আমি আজও সেই ঠিকানাতেই আছি। একটি সন্ধ্যার বুকে লক্ষ তারার পদধূলি। ভেবেছি আলো, তবুও আধার হয়েছে আরো, ঘাসের বুকে শিশিরের ভেজা রক্ত, বিষণ্ণ বিকেলের একটু নীরব হাওয়া আমায় করেছে সিক্ত। আমি তো নীরব পথের ধুলোর মাঝে খুঁজেছি তোমার ঠিকানা, নীরব।